Why you're always trying so hard to make me.
Tell me what's the point if I lose myself? Spend a couple days with nobody else. Holding in my breath just to see if I can find you in my dreams. Oh, I'm getting tired of losing faith in everything I see. The beauty in the stars above have lost their hold on me. 'Cause I'm a sinner, I'm not a saint, a heart of a winner. So why do I turn away?
Hello guys, good morning, good morning from Gopalpur মোড়। তো আজ আমরা সেই 1.5 মাস অপেক্ষায় আজ GCL final খেলা দেখতে যাবো। তো আমি তোমাদেরকে সবাইকে আজকে সঙ্গে করে নিয়ে ফাইনাল খেলা দেখতে যাবো। তো তোমরা টোটাল মাঠটিকে দেখাবো, খেলাটিকে পুরো দেখাবো, তো তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে পরবর্তীকালে আরও ভালো ভালো।
Surrender. Why you always? 'Cause I've been kicked when I'm so down, too much until it's numb. And there's nobody.
আর এই হচ্ছে আজকে খেলার পিচ। টোটাল পিচটাকে তোমাদের ঘুরে দেখাবো। আজকে আমার পিচটা দেখে যতদূর সম্ভাবনা মনে হচ্ছে পিচটা একটু হার্ড হয়ে আছে, কেননা দুদিন আগে একটু জল পেয়েছিল। হার্ড হয়ে থাকার কারণে হয়তো পিচটায় আজকে বল খুব ভালো হবে, তার জন্য আজকে রান রেটটা মোটামুটি 150-র ভিতরে আটকে থাকতে পারে, সেটা খেলার শেষে তোমাদেরকে জানাবো। তো তোমরা দেখতে থাকো টোটাল পিচটা আর টোটাল খেলাটা, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো খেলাটা কেমন লাগে আজকে যে খেলা অনুষ্ঠিত হবে।
আমাদের খেলা শুরু হতে চলেছে GCL 3-র ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করছেন খোলাপোতা.com অয়ন্দা ভার্সেস দেবরাজপুর সারা স্টার শাহিন। সমস্ত দর্শকদেরকে বলা হচ্ছে আর বিলম্ব না করে মাঠে চলে আসুন, এখনই আমাদের খেলা শুরু হবে। আমাদের আজকের খেলা খোলাপোতা.com ভার্সেস দেবরাজপুর সারা স্টার। আমাদের খেলা এখনই শুরু হবে।
উভয় টিমকে রেডি হওয়ার জন্য বলা হচ্ছে। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
Nobody can steal my fire. Nobody can steal my soul. Nobody.
পশ্চিম প্রান্ত থেকে তাদের ক্যাপ্টেনকে আশা করছি মাঠে আসার জন্য। যে সমস্ত
ড্রোনটা একটু তুলে
এখানে থাকবে টসে কল করবেন তুদুন্দা। টেল পড়েছে,
ফিল্ডিং ফার্স্ট।
টসে জিতে ফিল্ডিং নিয়েছে দেবরাজপুর সানরাইজ স্টার্সের ক্যাপ্টেন তুদুন্দা এবং শাহিনকে দাঁড়ানোর জন্য জানাচ্ছি। আমরা চাই এক দু কথা তারা শোনাক, এই তাদের কি স্ট্র্যাটেজি তাদের জানাচ্ছি।
যেহেতু প্রথম ফিল্ডিং দেওয়ার কারণ আমাদের অপোনেন্ট টিম খোলাপোতা.com ব্যাটিং লাইন খুবই লম্বা, আমরা চাইবো তাদেরকে অল্প রানে বেঁধে দিতে, তারপর আমরা চেস করব। আর ধন্যবাদ আমাদের দূর আম্পায়ার স্যার এবং আমাদের GCL সবাই যারা আছেন সকলকে ধন্যবাদ। বলি যে খেলা শেষ।
সকল প্লেয়াররা উপস্থিত হচ্ছে মাঠে খেলা চালু করার জন্য।
সিজন 3 তার সভাপতি টমাস মন্ডল মহাশয়কে মাঠে আসার জন্য জানাচ্ছে এবং তাকে
অসাধারণ ব্যাটিং, আবারও দেখলাম সুন্দর একটি চার অভিজিৎ হালদারের ব্যাট থেকে।
আর GCL লিগে এবছরের ফাইনাল খেলার মধ্যে বিশেষ আকর্ষণ ছিল ড্রোন শুট। আর দেখতে থাকো তোমরা সেই ড্রোন শুট।
অসাধারণ ব্যাটিং, আবারও দেখলাম সুন্দর একটি।
Now the sword is in my hands, I'm holding on for dear life. If you try to take it away from me, I hope you're up for a fight. 'Cause I've been kicked when I'm so down, too much until it's numb. And there's nobody, nobody can steal my fire, nobody can steal my soul, nobody can steal my soul. Nobody can steal my fire, nobody can steal my
এবার হতে চলেছে ম্যাচের শেষ বল। ম্যাচের শেষ বল হতে চলেছে 6 4 4 4, আর 4 দিয়ে খেলাটি এবার শেষ হয়ে গেল। তোমরা লাস্ট পর্যন্ত খেলা লাস্ট দেখো সব মাঠে ঢুকে যাচ্ছে।
I'm holding on my life till the very last breath. Got me feeling fucked up, see the floors in red, but now I know that I'm safe in a place called home.
আমরা চাই শাহিনকে খোলা করে নাচানো হোক, শাহিনকে কাঁধে নিয়ে নাচা হোক, শাহিনকে হাড় গলায় নিয়ে নাচা হোক।
Holding on my life till the very last breath. Got me feeling fucked up, see the floors in red, but now I know that I'm safe in a place called home.